ইসমিনু দাহায়াকুম ফাইন্নাহা মাতায়াকুম আলা সিরাতি। ইসমিনু দাহায়াকুম, তোমরা মোটা তাজা হৃষ্টপুষ্ট দেখে এরপরে তোমরা কুরবানি করো। ফাইন্নাহা মাতায়াকুম আলা সিরাতি, কেননা এই মোটা তাজা এই যানবাহন, এই পশু, এটা পুলসিরাতে তোমার যানবাহন হিসাবে সহায়ক হবে। সুবহানাল্লাহ। তোমার কুরবানির পশুটা মোটা, ইসমিনু, বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন ভাষা, ইসমিনু, আজিমু, ইস্তাফরিহু, ইস্তাফরিশু, বহুত শব্দে আসছে। তো সবগুলার মানা একটাই, হৃষ্টপুষ্ট, সুটাম দেহের অধিকারী, সুন্দর দেখতে, সুদর্শন, দৃষ্টিনন্দিত বলে এমন এক কুরবানির পশু তোমরা জবাই করো। ফাইন্নাহা মাতায়াকুম আলা সিরাতি, এটা পুলসিরাত পার হওয়ার জন্য তোমার অনেক সহায়ক হবে। একটা জন্তু, একটা বাহন হিসাবে আল্লাহ তোমার জন্য বানায় দেবে। সুবহানাল্লাহ।